দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই লেয়ার মুরগির ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে চলে আসলাম, এই ভিডিওটি হচ্ছে ডিমের জন্য একদম ডিমের রেডি মুরগি। তো অনেক খামারি ভাই বোনেরা আছেন এরকম রেডি মুরগি সংগ্রহ করতে চান, তাদের জন্য এই ভিডিওটা খুবই দরকারি। তাই আমি মনে করব আপনারা যদি এইরকম রেডি মুরগি সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আমার কাছ থেকে এইরকম ডিমের মুরগি সংগ্রহ করতে পারবেন। এছাড়া যারা 200, 250 বা 500 মুরগি সংগ্রহ করে খামার করতে চান, নতুন করে উদ্যোক্তা আছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। কারণ হচ্ছে 200-400 মুরগি সংগ্রহ করলে অনেক সময় এডিএস কমপ্লিট পাওয়া যায় না, তাই আমার কাছ থেকে মুরগি সংগ্রহ করলে আপনারা এডিএস কমপ্লিট পাবেন এবং এছাড়া লাইফ টাইম সাপোর্ট পাবেন। তাই আমি মনে করব আপনারা কোনো চিন্তা ছাড়াই আপনারা যে কোনো কেউ যদি এইরকম ডিমের মুরগি সংগ্রহ করতে চান অতি দ্রুত যোগাযোগ করে আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমি প্রতিনিয়ত আপনাদের খামারের সাথে এবং নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের কথা চিন্তা ভাবনা করে প্রতিনিয়ত এই লেয়ার মুরগির বিস্তারিত বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করি। প্রতিনিয়ত একটা নিয়ে একটি বিষয় নিয়ে তুলে ধরি, যে বিষয়টি আপনাদের এই মুরগির সম্বন্ধে পালতে গেলে জানা থাকা দরকার। তাই আমি মনে করি আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন এবং নিত্যদিনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটার সাথেই থাকবেন। তাই আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলব সেটা হচ্ছে, আপনি কি পুলেট কিনে প্রতারিত হচ্ছেন? এই ভিডিও দেখার একমাত্র 1 মিনিটের আসল আর নকল পুলেট চেনার শিখে যাবেন। এই ভিডিওতে থাকছে আসল পুলেট চেনার সহজ 5টি লক্ষণ, নকল পুলেট সাধারণত প্রতারণার কৌশল, নতুন খামারিদের সবচেয়ে বড় ভুল কোনটি, ডিম বন্ধ হওয়ার আসল কারণ, লাভজনক লেয়ার খামারের বাস্তব গাইড, বিস্তারিত বিষয় নিয়ে থাকছে এই বিষয়ে এই ভিডিওর মধ্যে। তাই পুরো ভিডিওটা দেখবেন এবং ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আসল পুলেট চেনার সহজ 5টি লক্ষণ হলো, 1 নম্বরে আপনারা যদি আসল পুলেট সংগ্রহ করতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই মুরগি দেখেই বুঝতে হবে যে হ্যাঁ এই মুরগিগুলো আসল। কারণ হলো মুরগির মুখমণ্ডল থাকবে উজ্জ্বল এবং পায়ের নখগুলো থাকবে চকচকে, মুরগিগুলো থাকবে চঞ্চল এবং পালকগুলো থাকবে উজ্জ্বল। এছাড়া দেখা যাচ্ছে যে মুরগিগুলোতে ভ্যাকসিন পরিপূর্ণ থাকতে হবে, তাহলেই মনে করবেন যে হ্যাঁ এই মুরগিগুলো ভালো এবং এই মুরগিগুলো ডিমের জন্য উপযুক্ত। এই মুরগিগুলো নিলে আপনারা কখনোই ঠকবেন না। নকল পুলেট বা সাধারণ প্রতারণার কৌশল। নকল পুলেট হচ্ছে আপনারা মুরগি দেখেন নাই কিন্তু দেখা যাচ্ছে যে ভালো বলতেছে। এছাড়া দেখা যাচ্ছে যে আপনারা খামারে গেলে দেখতেছেন খামারটা স্বাস্থ্যমতো না, স্বাস্থ্যসম্মত না এবং মুরগিগুলো উস্কো খুস্কো দেখাবে। এছাড়া মুরগিগুলোতে যদি ভ্যাকসিন পরিপূর্ণ না থাকে তাহলে দেখা যাচ্ছে সে মুরগিগুলো দেখা যাচ্ছে যে ছোট বড় এবং বিভিন্ন কালারের দেখাবে। তাহলে বুঝতে হবে যে এই মুরগিগুলো ভালো না এবং এই মুরগিগুলোতে ভ্যাকসিন পরিপূর্ণ না। তারপরেও আরেকটা বিষয় আছে যেটা দেখা যাচ্ছে যে আপনাদেরকে বলে রাখি, অবশ্যই যখন মুরগি বেশি সংগ্রহ করবেন সেক্ষেত্রে আপনারা চাইলে অবশ্যই ল্যাব টেস্ট করে তারপরে মুরগি সংগ্রহ করবেন। তো ল্যাব টেস্ট করলে কি হবে? ল্যাব টেস্ট করলে দেখা যাচ্ছে যে আপনাদের মুরগির শরীরে কোনো রকম সমস্যা আছে কিনা এবং ভ্যাকসিন যে এতদিন ধরে করছে এই ভ্যাকসিনগুলো আজও সঠিক ছিল কিনা বিস্তারিত বিষয় আপনারা জানতে পারবেন। তাই আমি মনে করি আপনারা অবশ্যই সঠিক পুলেট সংগ্রহ করে খামার শুরু করবেন এবং আপনারা লাভবান হতে পারবেন। এটা।